আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি জিভে জল আসার মতো অসম্ভব মজাদার একটা টক ঝাল ভর্তার রেসিপি দেখার জন্য। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি অধিকাংশ মানুষই এই ভর্তাটা সম্পর্কে জানেই না, অথচ এই ভর্তাটা খেতে এত ভালো লাগে যে আপনি একবার খেলে বারবার খেতে মন চাইবে। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুইটা কচি ডাব নিয়ে নিচ্ছি। অবশ্যই ডাব কিন্তু একদমই কচি হতে হবে। ডাবের সামনের দিকটা থেকে অল্প পরিমাণ কেটে নিয়ে আমি ডাবের ভেতরের পানিটা বের করে নিয়েছি। এরপর ডাবের খোসাটা আমি এভাবে করে দুই ভাগ করে নিচ্ছি, দেখতেই পারছেন। ডাবের ভেতরের দিকটায় কিন্তু তেমন একটা শ্বাস হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডাবটা কতটা পরিমাণ কচি। এগুলো কিন্তু আজকেই গাছ থেকে পেরে নেওয়া হয়েছে। এখন এই ডাবের খোসার সামনের দিকের যে কচি সাদা অংশটা আছে এই অংশটা আমি কেটে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কোন অংশটা কাটছি। এখানে কিন্তু কোনোভাবেই খোসার সবুজ অংশটা নেওয়া যাবে না, শুধুমাত্র এই কচি সাদা অংশটাই নিতে হবে। দেখতেই পারছেন এটা কতটা কচি, খুব সহজেই কেটে নেওয়া যাচ্ছে। একইভাবে দুইটা ডাবের খোসা থেকে আমি সামনের দিকের কচি সাদা অংশটা কেটে নিয়েছি। আপনারা চাইলে পেছনের দিকের সাদা কচি অংশটাও নিতে পারবেন, কিন্তু দুই পাশের এই অংশগুলো কিন্তু অতটা কচি হয় না, এই কারণে এই দুই পাশের অংশটা আমি নিচ্ছি না, জাস্ট সামনের এবং পেছনের কচি অংশটাই আমি কেটে নিচ্ছি। এখন এই কেটে নেওয়া সাদা অংশগুলো আমি একটা শিলপাটায় থেতো করে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব দ্রুত লালচে হয়ে যায়, ভয় পাওয়ার কোনো কিছুই নেই। এগুলো কিন্তু খুব সহজেই থেতো করে নেওয়া যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কিন্তু একদমই নরম হয়ে থাকে। এই তো থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শিলপাটা একটু বেটে নিচ্ছি। আর এগুলো কচি হওয়ার কারণে কিন্তু খুব সহজেই বেটে নেওয়া যাচ্ছে, দেখতেই পারছেন। সবটুকু যখন বেটে নেওয়া হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, দুইটা টেলে নেওয়া শুকনো মরিচ এবং এক মুঠোর মতো ধনেপাতা আর অনফোর চা চামচ লবণ এবং অনফোর চা চামচ বিট লবণ দিয়ে আমি মরিচ আর ধনেপাতাগুলো বেটে নিচ্ছি। এগুলো ভালো মতো বেটে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো পাকা তেঁতুল। এখানে আপনাদের টেস্ট অনুযায়ী তেঁতুলের পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়েও ব্যবহার করতে পারবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে প্রথমে তেঁতুলটা ভালো মতো মেখে নিয়েছি, দেখতেই পারছেন। এরপর সব উপকরণগুলো একসাথে ভালো মতো মেখে নিলেই কিন্তু আজকের টক ঝাল ভর্তাটা একদমই রেডি হয়ে যাবে। এরপরে শুধু ঘরের সবাই মিলে মজা করে খাওয়ার পালা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিউয়ার্স এই ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম আমার কিন্তু তখন আবারও খেতে মন চাচ্ছিল। আর এই ভর্তাটার নাম হচ্ছে ডাবের খোসা ভর্তা। আর এই ভর্তাটা আমি সর্বপ্রথম ট্রাই করেছিলাম আমার বিয়ের পরপরই আমার শ্বশুরবাড়িতে, আর ওদের অঞ্চলে এই ভর্তাটা খুবই জনপ্রিয় একটি ভর্তা। ডাবের খোসা ভর্তাটা কারা কারা ট্রাই করেছেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা কখনো ট্রাই করেননি তারা অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে।